কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি বলছেন বা কি আদেশ করেছেন কি নিষেধ করেছেন, এই নিয়তে কয়জন কোরআন পড়েছে বলেন তো? যে না আল্লাহ আমাকে কি আদেশ করেছেন এটা আমি জানবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কি আদেশ করেছেন এর জন্য আমি হাদিস পড়বো। আমরা কি এইভাবে এই জন্য পড়েছি? পড়িনি আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবী তুমি বলে দাও, আত্মা হাররামা আলাইকুম হাররামা রব্বুকুম আলাইকুম, যে তোমাদের রব তোমাদের প্রতি কিছু জিনিস হারাম করেছেন, আমাদের জন্য নিষিদ্ধ করেছেন। সেই জিনিসগুলো কি কি? এবার একটা একটা করে আসে। তার মধ্যে প্রথমে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সেটা হচ্ছে, আমরা জানি সকলে যে আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না, আল্লাহর সঙ্গে কাউকে শিরিক স্থাপন করা চলবে না, চলবে না কি কোনোভাবেই চলবে না। সে কম্পারেটিভ রিলিজন বা অন্যান্য ধর্মগ্রন্থ জানি সকল ধর্মে একই কথা, স্রষ্টা একজন। কিন্তু তারপরেও আমরা ভাবে যে শিরিক বলতে বুঝি যে মূর্তি পূজা করা ইত্যাদি অনেক বিষয় আমরা ভাবা চিন্তা আছে। তারপরে আমরা বলি যে আমরা নাকি আহলুল হাদিস, আমরা নাকি শিরিক করি না। কিন্তু আমরা, আমি বুঝতে পারছি বা আমরা জানি যে আমরাও শিরিকের মধ্যে নিমজ্জিত আছি, শিরিকের মধ্যে আমরাও জর্জরিত আছি, বরঞ্চ আমরা শিরিকে নিমজ্জিত হওয়াকে এমন অবস্থায় আমরা পৌঁছে গেছি যে শিরিকে নিমজ্জিত হওয়াকে আমরা তাদেরকে বলি যে আরও উৎসাহিত করি যে না তোমরা শিরিকে নিমজ্জিত থাকো। যেমন একটা কথা বলি, প্রাসঙ্গিক একটা কথা আসবে, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম এবং অমুসলিমের সঙ্গে কিসের সঙ্গে তুলনা করেছে বলেন তো? মানে পার্থক্য কিসের সঙ্গে করেছে? সলাতে। সলাতের করেছে যে সলাত যে ব্যক্তি আদায় করে, সে তিরমিজিও হাদিস রয়েছে, মুসলিমও রয়েছে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি ওয়াল ঈমানি তারকুস সালাত, যে মুসলমান অর্থাৎ কাফের এবং এবং মুসলিম এই দুটো ব্যক্তির মধ্যে পার্থক্য হচ্ছে যে ব্যক্তি সলাত আদায় করে সে মুসলমান, আর যে করে না সে অমুসলিম। যেমন হিন্দু, খ্রিস্টান, অমুসলিমরা যারা আছে ওদের ঠিক একই বিধান। তবে এটাও ভয়ের বিষয় নয়, এটা তো অবশ্যই ভয়ের বিষয়, এটা কুফর, শিরিকের চাইতেও বড় গোনা কুফর। কুফর মানে ডাইরেক্ট আরবি শব্দ কুফর মানে অনেক উঁচু লেভেলের, যার অর্থ হচ্ছে একবার অস্বীকার করা। কুফর শব্দের অর্থ হচ্ছে একবার অস্বীকার করা। তাহলে আমরা কোন জায়গায় শিরিকে আছি? অথচ আল্লাহ তো কোরআনে বলছেন সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে, তারপর একশো সূরা নিসার একশো ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিকের গুনাহ কখনো ক্ষমা করেন না। তাহলে আমরা শিরিকের কোন জায়গায় আছি? যদিও হাদিসের সনদটা জয়ীফ, তবে হাদিসের মতনটা সহিহ। ইবনে মাজার এক হাজার আশি নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান তারাকা সলাতা মুতাআম্মিদান, কেউ যদি সলাত ছেড়ে দেয় মুতাআম্মিদান, তাহলে সে ফাকাদ আশরাকা, তাহলে সে কি করলো? শিরিক করলো। তার মানে সলাত ছেড়ে দেওয়া হচ্ছে শিরিক।
সলাৎ ছেড়ে দেওয়া অর্থাৎ নামাজ না পড়াও হচ্ছে শিরিক। কিন্তু আজকে আমাদের অবস্থা দেখেন, আমরা বলছি আমরা আহলুল হাদিস, আমরা শিরকের মধ্যে নাই, কিন্তু হাজারো নাম ধরে আহলুল হাদিস তারা শিরকের মধ্যে ডুবে আছে। তারা নিজেরাও জানে না যে আমরা শিরিক করছি না কি করছি। আল্লাহ প্রথমে নিষেধ করলেন এক নম্বরে যে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করিও না, যেন আল্লাহ যেন আমাদেরকে এইসব দুনিয়াবি যেসব এমন কোনো কাজে আমাদেরকে দিও না যাতে নামাজ যেন কাজা হয়ে যায়। আল্লাহ আমাদের যেন কবুল করুক, আর আমরাও চেষ্টা করবো যেন নামাজ কোনো সময় যেন বাদ না যায়। তারপর আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, পিতামাতার সঙ্গে কি করতে হবে? সৎ ব্যবহার করতে হবে, সৎ আচার আচরণ করতে হবে। যেমন আমরা সূরা ইসরাইলের মধ্যে শুনেছি যে ফালা তাকুল্লাহুমা উফ, যে বাবা মায়ের সঙ্গে এমন আচরণ পর্যন্ত তোমরা করো না যেই আচরণের কারণে বাবা মা উফ শব্দটা পর্যন্ত বলে। তবে আব্দুল হামিদ মাদানীর একটা কবিতাও আছে, তিনি বলেছেন মায়ের কোলে গড়বে সন্তান, মা যদি সে সত্য হয়, মাই তো এই জগতের প্রথম বিশ্ববিদ্যালয়, মা বাবার কোলেই সত্যি সন্তান গড়া হবে। যদি ছেলের সামনে বিড়ি খান আর তারপরে যদি বলেন যে ছেলেটা বিড়ি খাস না, ওই ছেলে আপনার মতো একদিন একদিনে হয়ে যাবে। এই জন্য সন্তানের কাছ থেকে এটা বাস্তব পরিস্থিতি, সব দোষ ছেলেদেরই হয় না, ও সব দোষ মানে পিতামাতারও হয় না, কিন্তু অনেক ক্ষেত্রে পরিবেশগত গত কারণে হয়ে থাকে। আল্লাহ যে বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে সদ্য ব্যবহার করো, কিন্তু পিতামাতার আচার আচরণ বা পরিবেশ যদি তাদেরকে অন্যরকমভাবে দিয়ে থাকে, ওই ছেলেটা কিছুই জানে না ইসলামের ব্যাপারে, তাহলে সে কী করবে? তার বিষয়টা আমরা এই ফতোয়া লাগাতে পারবো না, তার বিষয়টা আমরা কোনো মতামত দিতে পারবো না, কারণ সে ইসলামিক সেই শিক্ষাটাই পায়নি। যেন আমাদেরকে এই বিষয়ে সজাগ থাকতে হবে যে সম্মান পেতে গেলে আগে সম্মান নিতে হবে। বলে যে আমার ছেলেটা দেখছে না বা আমার ছেলে মেয়ে দেখছে না, হ্যান করছে না ত্যান করছে না, আগে তাদেরকে সেই পরিবেশ তাদেরকে দিতে হবে। তারপরে সে মানুক না মানুক, যেমন নূহ আলাইহিস সালাম তার নিজের সন্তানই পিতাকে মানেনি, কি নবী, নবীর সন্তান নবীকে মেনে নেয়নি, নবীর সন্তান নবীকে মেনে নেয়নি। তার মানে কি হিদায়াত একটা আলাদা জিনিস। তবে আমরা কি বলেছি আমাদের সন্তানের সন্তানদেরকে লুকমান হাকিমের মতো যে তা আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করিও না, সালাত আদায় করো এবং ধৈর্য ধারণ করো, কোনোদিন আমরা বলেছি? কোনোদিন আমরা আমাদের সন্তানদেরকে বলিনি। তাহলে সেই সন্তানদের আজ থেকে মানে সদ্য ব্যবহারের আশা কিভাবে করি আমরা? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? সন্তান বা যুবক যুবতী যারাই আছেন, পিতামাতা সকলকেই বলছে, সকলে একদিন পিতামাতা হবে বা পিতামাতা এখন আমাদের অভিভাবক আছে। আল্লাহ যেহেতু বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সদ্য ব্যবহার করার কথা আমাদেরকে করতেই হবে, সে পিতামাতা যেরকমই হোক, সে মুসলিম হোক অথবা অমুসলিম হোক। তারপরে তিন নম্বর পয়েন্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। দরিদ্রতার ভয়ে সন্তানদেরকে হত্যা করো না মানে জাহিলি যুগে বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই অন্ধকারের যুগে কীরকমভাবে হত্যা করা হতো? মেয়ে হলে হত্যা করে দেওয়া হতো যে মেলা ছেড়ে নিস না, খাওয়াতে পারবি না। কিন্তু এখন আমাদের ওই সময়ের চাইতে বেশি হয়েছে, কিন্তু সিস্টেমটা চেঞ্জ হয়েছে, শুধু পদ্ধতিটা চেঞ্জ হয়েছে। সে পদ্ধতিটা কি?
এখন বলছে যে ছেলেপেলেকে বেশি মানে বেশি ছেলে পেলে নিস না, এই জন্য কী ব্যবহার করছেন? প্রোটেকশন, কন্ডম ব্যবহার করছে, বেশি সন্তান নিস না। রিজিকের মানে আল্লাহ, আল্লাহ তারপর অংশে বলছেন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি তাদেরকে রিজিক দিয়ে থাকি, তুমি রিজিক দাও না। এই পৃথিবীতে যারা যুবক যুবতী আছে বা ছেলে যারা আছে, তারা কেউ কিন্তু বেকার নয়, সবাই কোনো না কোনো কাজে যুক্ত আছে। এজন্য রিজিকের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের জন্য করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সন্তান দিতে চাচ্ছেন, কিন্তু আমরা নিতে চাচ্ছি না, না সন্তানকে খাওয়াতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছে যে তোমরা সন্তান নাও। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিবাহের ক্ষেত্রে যেই নারী বেশি সন্তান প্রসব করতে পারবে সেই নারীকে তোমরা বিবাহ করো। কিন্তু আমাদের আজকে ডাক্তাররা বলছে যে সিজার করার কথা বলে যে বেশি সন্তান নিলে নাকি মায়ের উপর চাপ পড়ে। তাহলে আমাদের ভারতবর্ষে যে একটা সেকুলার দেশ, সেখানে নরেন্দ্র মোদীও বলছে যে বেশি সন্তান নিয়ে দেবে না। তারও মুসলমানদের নামে তো পলিটিশিয়ানের কারণে অনেক রকম ইত্যাদি লোকাব লাগিয়ে দেওয়া হয়েছে। অত সেই নরেন্দ্র মোদীর মানে ভাই বোন কটা? ছয়টা ভাই বোন, তারপরে নরেন্দ্র মোদীর পাঁচটা। এবং এই পুরো ওয়ার্ল্ডের যদি পুরো টেকনোলজির দিকে তাকাই, সায়েন্স বলেন, বিজ্ঞান বলেন, অথবা আধুনিক প্রযুক্তি বলেন, সব কিছুতেই আঁকিয়ে আছে কে বলেন তো? ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, তাই তো? যেটার একটা বিরাট এক অংশ যারা নিজেরাই একটা রাষ্ট্র ঘোষণা করে দিয়েছে, সেটা হচ্ছে ইসরায়েল। ইসরায়েলের একটা তথ্য জানেন? সেখানে নারীরা, যে নারী যত বেশি সন্তান প্রসব করতে পারবে সরকারিভাবে তাকে পুরস্কৃত করা হয়, সরকারিভাবে তাদেরকে পুরস্কৃত করা হয়। কিন্তু এই যে টেকনোলজি, আর দেখবেন ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে যে ধর্মের জনসংখ্যা সবচাইতে কম সেটা হচ্ছে ইহুদিদের। এবং ইহুদিরা এটা চায় যে হিটলার যখন মেরে ফেলছিল তখন তারা পালিয়ে আসার পর তারা এটা পরপর পরিকল্পনা করে নিয়েছিল। এখন টেকনোলজি যেহেতু তাদের হাতে, তারা ভাবছে এটা হয়ে গিয়েছে, মানে পরিকল্পনা করেই ফেলেছে যে সারা দুনিয়াকে দেখাবো যে বেশি সন্তান নিও না, বেশি সন্তান নিও না, কিন্তু তারা চায় যে না সারা দুনিয়াটা আমাদের কবজে যেন থাকুক। এজন্য দেখেন ফিলিস্তিনের অবস্থা, দেখেন কি অবস্থা। এজন্য আমরা যে ভয়টা করি, যে রিজিকের ভয়টা, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রিজিকের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমরাই তাদেরকে রিজিক দিয়ে থাকি। অথচ আমরা ভাবছি যে সন্তান নিয়ে বেশি কি করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জায়গা থেকে হেফাজত করুন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা মা বাতান, যে তোমরা প্রকাশ্যে অথবা অপ্রকাশ্যে কোনো অবস্থাতেই ফাহিশার কাছে যেও না। ফাহিশা মানে, ফাহিশা বলা হয় আরবি শব্দ, যদি ব্যাখ্যা করার খুব একটা সময় পাবো না। ফাহিশা বলা হয় আরবি শব্দ যে কোন যার লজ্জা হারিয়ে যায়। আর মিশকাতে, আরবি মিশকাতে দ্বিতীয় পৃষ্ঠায় যেখানে বলা হয়েছে যে আল হায়া ও সুবাতু মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের অঙ্গ। তার মানে যে মানুষটার অন্তর থেকে লজ্জা জিনিসটা হারিয়ে যায় তার দ্বারাই সব কিছু করা সম্ভব।
আর ফাহিশটা ওয়াহিশের বহু, মানে ওয়াহিশের একটা শব্দ। ওয়াহিশ বলা হয় যারা নির্লজ্জ ব্যবহার করে, নির্লজ্জ ব্যবহার করে। নির্লজ্জ বলতে যে কোনো জিনিসে বারণ করছেন করেই চলেছে, এটাকে বলা হয় ফাহিশা। আর আরবি ভাষার একটা নিয়ম আছে, ওয়াহিশ থেকে ফাহিশা এসেছে। তা আল্লাহ কি বলছেন? তোমরা প্রকাশ্যে অপ্রকাশ্যে, ওমা যহরা মিনহা মা বাতান, প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে কোনো অবস্থায় নোংরা পাপে অশ্লীলার অশ্লীলতার কাজে কোনো কাজেই তোমরা তার ধারেও দিও না। কেন? এটা আমাদের যুবক যুবতীদের অবস্থা দেখেন, আমরা ভাবছি ছেলেমেয়েরা কিছুই করে না, অথচ দেখা যাচ্ছে রাত বিরিতে প্রেম ভালোবাসার গল্প, না জানি রাতে কত রকমের মোবাইলে কত রকমের পাপ করে চলেছে আমাদের যুবক যুবতীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করছেন যে প্রকাশ্যে তো আমরা করতে পারবো, কিন্তু অপ্রকাশ্যে গোপনীয়ভাবে আমরা কয়জন বাঁচতে পেরেছি? গোপন পাপ থেকে আমরা বাঁচতে পেরেছি? আমরা কে কোথায় বাঁচি সেটা আমাদের মোবাইল চেক করলে বোঝা যায় যে আমরা কতটা নিষ্পাপ, কতটা আমাদের মানে ভিতরে যে তাকওয়া, এটা আমাদের মোবাইল চেক করলে বোঝা যায়। আর অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেই দিচ্ছেন যে তোমরা প্রকাশ্যে অপ্রকাশ্যে কোনো অবস্থাতে লজ্জাজনক বা পাপের কাছে মানে পাপের ধারেও যেও না, যদি যাও ফলাফল আল্লাহ বলে দিয়েছেন। তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা মা বাতান ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব প্রাণীদেরকে হারাম করেছেন, যেসব জিনিসগুলোকে মানে মারতে হারাম করেছেন, সেই সব প্রাণীদেরকে কারণ ব্যতীত মেরো না। যেমন পিঁপড়া, পিঁপড়ার ব্যাপার ঠিক এরকম, আমরা পিঁপড়াদেরকে অযথাই মারি, পিঁপড়াদেরকে অযথা মারা ঠিক নয়, পিঁপড়াদেরকে খামাখাতে মারা ঠিক নয়। যেমন অন্যান্য প্রাণী আছে, আরও কিছু প্রাণী আছে তাদেরকে মারলে নেকি হয়, কিন্তু পিঁপড়ার ক্ষেত্রে ওরকমটা নয়। তবে পিঁপড়া থেকে আমাদের কিছু শিক্ষা নেওয়া দরকার আছে। পিঁপড়া এমন একটা কমিউনিটি, এমন একটা তাদের সিস্টেম, দেখবেন তারা সবসময় এক হয়ে থাকে। এক বলতে তাদের কিছু ভালো গুণ আছে, যেমন পানি হলে তারা কিন্তু বুঝতে পারে। একটা সাইন্টিফিকভাবে একটা জিনিস আছে যে তারা পানি যখন হয় সর্বপ্রথম বুঝতে পারে কারা? পিঁপড়া। পিঁপড়ারা বুঝতে পারে। পিঁপড়ার ব্যাপারে কোরআনেও আছে, তো পিঁপড়ার ব্যাপারে পানিতে বুঝতে পারে। তো এর ফলে তারা কী করে আগে থেকে আগে থেকে পদক্ষেপ নিয়ে নেয় যে পানি তো হবে, তাহলে আর আমরা কী করবো। এই জন্য তারা তাদের জিনিসপত্র সবাইকে খবর দিয়ে দেয় যে পানি হবে, এবং সেই কারণে তারা কি করে আলাদাভাবে সে তার ব্যবস্থা নিয়ে নেয়। এই তাদের কি এটা কিভাবে সম্ভব? এর এক হয়ে থাকার একটা কাজের একটা ফলাফল। কিন্তু আজকে মুসলিমরা যদি ওই থেকে একটা শিক্ষা নেয়, মুসলিমরা যদি আজকে আমরা এক হয়ে থাকি, এই যেসব জিনিসগুলো পয়েন্টের কথাগুলো বললাম, এইগুলো যদি আমরা সকলে মেনে চলি, অমুসলিমরা যারা আমাদের বিরুদ্ধে পরিকল্পনা বা চক্রান্ত করে, আমরা কি তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবো না? যেটা তারা আমাদের বিরুদ্ধে এই পরিকল্পনা করেছে, আমাদের পাল্টাই পরিকল্পনা করতে হবে। এই বিষয়ে আমাদেরকে এই সিদ্ধান্ত নিতে হবে। তারা যদি এই পরিকল্পনা আমাদেরকে শেষ করার জন্য করে, আমাদেরকে আরও মাথা উঠানোর জন্য অনেক কিছু করতে হবে।
কিন্তু আমাদের এগুলো নাই। যেন আল্লাহ বলছেন যালিকুম ওয়াসাকুম, এগুলো আল্লাহ থেকে তোমাদের জন্য আদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো আমাদের জন্য আদেশ করেছেন। এগুলো শুধু এমনি এমনি নয়, আল্লাহ আমাদের এগুলো আদেশ। আল্লাহ আল্লাহর আদেশ অমান্য করার, ওয়া ইয়াসিল্লাহু ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নার জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। কেউ যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধানকে অমান্য করে, ফাইন্না লাহু নার জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা উলাইকা লাহুম আযাবুন মুহিন, তাদের জন্য লজ্জাজনক শাস্তি জাহান্নামে তারা চিরস্থায়ী থাকবে। কে বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং তারপরে বলছেন লাআল্লাকুম তাকিলুন, জানো তোমরা ভাবো। এখানে যারা বসে আছেন আশা করি তারা সকলে অনেকটা শিক্ষিত সমাজ, বা আপনারা অনেকটা শিক্ষিত। কিন্তু আরবি শব্দ আকালা মানে হচ্ছে বুদ্ধিমাত্রা। যেমন আমরা কোনো কাজ করতে গেলে, কোনো জিনিস করতে গেলে আমরা সহজে কি করে ভাবি, এই পরিকল্পনা এটা হবে না ওটা হবে, কি করতে গেলে যে একটা টেনশন। কোনো জিনিস করার আগে আমরা ভাবি, কোনো জিনিস করার আগে যে ব্যবসা করতে গেলে ধরেন লস খেয়ে নিচ্ছেন একবার, কি করে লস হলো, কোথায় টাকা কি হলো, এর লোকসানের পূরণটা আবার কীভাবে করবো, এতে যাবতীয় টেনশন ঢুকে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? লাআল্লাকুম তাকিলুন, এইগুলো তোমাদেরকে আদেশ করেছে এই কারণে জানো, যাতে তোমরা এইগুলো জিনিস ভাবো, ভাবতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি এমনি চোখ মুজে বলে বলেননি যে তোমরা কোরআনটাকে মানো, এমনি এমনি মেনে নাও, আল্লাহ এটা বলেননি। আল্লাহ সর্ব অবস্থায় বলেছে তোমরা কোরআনের ব্যাপারে অনেক জায়গায় লাআল্লাকুম তাকিলুন, লাআল্লাকুম তাদাক্কারুন, লাআল্লাকুম তাকিলুন, তোমরা কোরআন নিয়ে ভাবো, তোমরা কোরআন নিয়ে চিন্তা করো, কোরআন নিয়ে বিবেচনা করে দেখো, তারপরে যদি তোমাদের মনে হয় ভুল তাহলে মেনো না, প্রমাণ করো। কিন্তু আজকে আমাদের দেখেন কোরআন নিয়ে আমাদের ভাবার সময় নাই। দুনিয়াতে সায়েন্স, আর্টস, কমার্স, দুনিয়ার সমস্ত কিছু জীবন ব্যবস্থার সময় আমাদের আছে, তো দিনে একটা পৃষ্ঠা কোরআন পড়ার সময় নাই। চায়ের দোকানে আড্ডা মারার সময় আছে, অমুক পাড়াতে অমুক লোক কি করে বেড়ালো, অমুকের এই নাই হ্যান নাই ত্যান নাই, ইমাম সাহেব কি করে বেড়ালো, সমস্ত খবর আলোচনার সময় সময় আছে, কিন্তু কোরআনের একটা পৃষ্ঠার পড়ার আমাদের সময় নাই। তাহলে এই কমিউনিটি কিভাবে আগে যাবে, কিভাবে এদের ঐক্য আসবে? মানবতা যদি বোধ যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আমাদের সমাজ কিভাবে আগাবে? আল্লাহর কাছে আমাদেরকে কঠিনভাবে প্রার্থনা করতে হবে যে আল্লাহ তুমি আমাদের এইসব জিনিস থেকে বাঁচাও। যদি আমরা এইসব জিনিস থেকে বাঁচতে না পারি আমাদের ফলাফল খুবই খারাপ, খুবই মানে খুবই খারাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ক্ষমা করুক।